আজকে সমাজের দিকে তাকান, আজকে ঘরে ঘরে চাঁদাবাজি, আজকে অটো স্ট্যান্ডে চাঁদাবাজি, আজকে লঞ্চ ঘাটে চাঁদাবাজি, আজকে টার্মিনালে চাঁদাবাজি, আজকে অফিসে চাঁদাবাজি, আজকে চাঁদাবাজি চাঁদাবাজি ছেয়ে গেছে। আমরা কি বাংলাদেশের মানুষ? ছত্রিশে জুলাই করেছি, এই আন্দোলন করেছি, হাত দিয়েছি, পা দিয়েছি, চোখ দিয়েছি, জীবন দিয়েছি। এই যে জীবন দিয়েছি, এই দেশটা কি চাঁদাবাজি করার জন্য? ছোট করে বলেন, এত কিছু হওয়ার পরে এই দেশটা কি চাঁদাবাজদের হাতে ছেড়ে দেওয়া যাবে? আরো জোরে বলেন। তাহলে আপনাদের প্রতিজ্ঞা করতে হবে, বাংলাদেশ, এই বাংলাদেশকে পরিবর্তন যদি করতে হয়, মুগ্ধরা সাইদরা জীবন দিয়েছে এ দেশটাকে চাঁদাবাজদের হাতে তুলে দেওয়ার জন্য নয়, এ দেশটাকে পরিবর্তন করার জন্য। যারাই এদেশে কোরআন প্রতিষ্ঠিত করবে, কোরআন দিয়ে দেশ চালাবে, সমাজ চালাবে, দেশ চালাবে, বিচারালয় চালাবে, সংসদ ভবন চালাবে, মসজিদ চালাবে, যারাই এই কাজগুলো করবে, দল মত নির্বিশেষে আমরা তাদের সাথে আছি, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা।